এগরায় শীপুরে জমজমাট নকআউট ব্যাডমিন্টন প্রতিযোগিতা। উৎসাহ ও উদ্দীপনার মধ্যে দিয়ে পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক ব্লকের শিবপুরে অনুষ্ঠিত হল একদিনের নকআউট ব্যাডমিন্টন প্রতিযোগিতা। আর জে ব্যাডমিন্টন কোচিং সেন্টারের উদ্যোগে এই খেলার আয়োজন করা হয়েছিল। সান্ধ্যকালীন এই প্রতিযোগিতায় তীব্র প্রতিদ্বন্দ্বিতা দেখা যায় খেলোয়াড়দের মধ্যে। টুর্নামেন্টটি নকআউট পদ্ধতিতে আয়োজিত হওয়ায় প্রতিটি ম্যাচই ছিল উত্তেজনাপূর্ণ। উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষক প্রভুপদ দাস, বিশিষ্ট সমাজসেবী রামচন্দ্র আচার্য ও স্বপন সিংহ এবং আর জে কোচিং সেন্টারের কর্ণধার রতন জানা সহ অন্যান্য গুণীজন। অতিথিরা খেলোয়াড়দের উদ্বুদ্ধ করেন এবং খেলার গুরুত্ব তুলে ধরেন। আকর্ষণীয় উপহার হিসেবে ছিল প্রথম পুরস্কার বিশাল পাঁচ ফুটের ট্রফি ও নগদ ছয় হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার ট্রফি ও নগদ তিন হাজার টাকা। এছাড়াও অন্যান্য বিভাগে বিজয়ীদের পুরস্কৃত করা হয়। এই প্রতিযোগিতা দেখতে স্থানীয় মানুষজন ছাড়াও দূর দূরান্ত থেকে প্রচুর দর্শক শিবপুরে ভিড় জমিয়েছিলেন, যা খেলার সফলতাকে আরও বাড়িয়ে তোলে।
দশ বছর হলো শিবপুরে এই ব্যাডমিন্টন প্রতিযোগিতা। তাই এবছর আমাদের ধোনি, নাম হচ্ছে রতন জানা, তার দাদুর স্মৃতিরক্ষার্থে আজকে এই অনুষ্ঠানটা করছে এবং আমরা কেশবেশ্বর মুক্তি সংঘ সহ গ্রামবাসী সকলেই সহযোগিতা করছি এবং এই ব্যাডমিন্টন খেলাটা অত্যন্ত ভালো, যা আমাদের সকলকে আনন্দ দেয়। ক্রীড়া প্রেমিকরা উৎসাহের সঙ্গে উপস্থিত হয় এবং আমরা দেখেছি শহরে যেগুলো হয় সেগুলো গ্রামে গ্রামে আস্তে আস্তে ছড়িয়ে পড়ছে এবং ধোনির মাধ্যমে, এই রতন জানার মাধ্যমে আমাদের শিবপুরে এই যে খেলা একটা অত্যন্ত ভালো কাজ, আমরা তাকে পূর্ণ সমর্থন করি এবং সহযোগিতা করছি, তার সাফল্য কামনা করছি। প্রভুপদ দাস, অবসরপ্রাপ্ত শিক্ষক, তেলামি হাই স্কুল।
প্রথমত আরজে ব্যাডমিন্টন কোচিং সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই। অ্যাকচুয়ালি আমার এটা কোচিং সেন্টার আছে আহ, গুড়গাঁওতে, যেটা হরিয়ানা স্টেটের মধ্যে পড়ে, এবং এই যে shipur অঞ্চলে আমার এটা হচ্ছে হোম টাউন, মানে আমার গ্রা- এখান থেকেই খেলা শুরু, এখান থেকেই সবকিছু, ঠিক আছে। তো বিগত দশ বছর ধরে আমি টুর্নামেন্টটা করাচ্ছি, ছোট থেকে শুরু করে। এই স্যারেরা আছেন, এনাদের কাছ থেকে কানেকশন করে আহ, দশ টাকা পাঁচ টাকা নিয়ে আমি ছোট থেকে শুরু করেছি। তো আজকে অনেক বড় টুর্নামেন্ট হতে যাচ্ছে, ঠিক আছে।
কত বছর ধরে এখানে টুর্নামেন্ট?
এটা দশ বছর পুরনো হবে আমাদের।
এই টুর্নামেন্টে টুর্নামেন্ট ছাড়া কি কি এখানে আয়োজন থাকে?
প্রথমত এবারে আমি একটু সময় পাইনি, আপনারা সবাই জানেন প্রাকৃতিক দুর্যোগের জন্য আমাদের মহিলাদের ব্যাডমিন্টন পরিচালনা ছিল, বাট ওরা আসতে পারেনি কিছু সমস্যার জন্য। সো শুধুমাত্র মেন্স হবে এবছর। তো
এই খেলার মধ্য দিয়ে এলাকার যুবদের কি বার্তা দেবে?
যুবদের বার্তা এটাই দিব, কারণ অনেক প্লেয়াররা আছেন গ্রাম থেকেই তৈরি হয়। শহরের প্লেয়াররা কি চায়, ওরা টাইম পাস করে, কিন্তু আমাদের গ্রামেরই অনেক ছোট ছোট ভাইদেরকে বলবো আমি, মোবাইল না চালিয়ে স্পোর্টসের মাধ্যমে নিজের কেরিয়ারটাকে তোমরা তুলতে পারো। তো যেরকম আমি আজকে ব্যাডমিন্টন কোচ হয়েছি, এই গ্রাম থেকে শুরু করেছিলাম এবং আজকে দিল্লি শহরে আমি কোচিং করাচ্ছি, ঠিক আছে। তো স্পোর্টস লাইফটাও এখান থেকেও ইনকাম করা যায়, এখান থেকেও তোমার লাইফটাকে চেঞ্জ করা যায়।
আপনার নাম?
আমার নাম রতন জানা।
এটা আমার হোম টাউন, আমি এখানে জাস্ট জন্ম থেকে বড় হয়েছি। এই খেলাটা হয় দশ বছর ধরে শুনেছি, কিন্তু রতনের সঙ্গে যুক্ত হতে পারিনি। এবছর সত্যি দেখলাম যে ওর একটা সত্যি একটা যে নিজের মধ্যে একটা এসছে যে আমরা গ্রামের মধ্যে ব্যাডমিন্টনটাকে ছড়িয়ে দেবো। এই যে প্রতিভা নিয়ে গেছিল বা এখান থেকে বড় হয়ে যে আজকে কোচ হয়েছে, এটার জন্য অসংখ্য ধন্যবাদ এই ভাইকে। এবং এখানে যে ছোট ছোট বাচ্চাদের মধ্যে একটা খেলার যে প্রবণতা তৈরি করার একটা সিস্টেম, সে তৈরি করার জন্য এগিয়েছে। এবং আমরা চাইবো আগামী দিনে আমরা এখানে রতনকে বলবো যে প্রতি বছর তুমি মানুষকে বিনোদন দেওয়ার জন্য, এই খেলাকে প্রচার করার জন্য গ্রামে আসো এবং গ্রামে করো। আমি চাইবো ছোটদের যদি শেখার একটা যদি প্রচেষ্টার মধ্যে একটা কোচিং সেন্টার করে শেখাতে পারো, তাহলে আমার গ্রামকেও আমরা উন্নয়ন করতে পারবো। সে তার জন্য আগামী দিনে চাইবো তার কাছ থেকে এরকম একটা কোচিং সেন্টার।
আপনার নাম?
অরুণ কুমার দাস, আমি একজন মেডিকেল ব্যবসায়ী, আমার নন্দনকানন নার্সিংহোম, কলকাতা যাদবপুর।